খান সাহেব আসলে অপু বিশ্বাসকে কি কিনে দিল বা অপু বিশ্বাসের জন্য ঈদে কি আসলো খান সাহেবের বাসা থেকে অপুর বাসায়?
যতটুকু সম্ভব আমি স্ক্রিনে আর আমাদের ব্যক্তি জায়গাগুলো আর খুব একটা বলার চেষ্টা করব না।
বলবো না,
ব্যক্তিগত তথ্য প্রকাশে সাকিবের নিষেধাজ্ঞা রয়েছে। এবার সাকিব সম্পর্কে প্রশ্ন করতেই অনীহা প্রকাশ করে ঠিক এমনই একটা ইঙ্গিত দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। মন্তব্য রয়েছে, দীর্ঘ প্রচেষ্টার পরে সাকিবের মনে কিছুটা হলেও জায়গা পেয়েছেন, তাহলে সাকিবের ইচ্ছের বাইরে গিয়ে দ্বিতীয়বারের মতো আর হারাতে চান না এই কুইন। এমনও বলা হচ্ছে বুবলির মতো ব্যক্তিগত সবটা প্রকাশ করে সাকিবের কাছে নিজেকে অবহেলার পাত্রী বানিয়ে তুলতে চান না অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘ এক বছর আগে থেকে অপু বিশ্বাসকে সাকিবের সংসারের রানী করে তোলার স্বপ্ন দেখে আসছে সাকিবিয়ানরা। কেননা যুক্তরাষ্ট্রে সাকিব অপুর অনাকাঙ্ক্ষিত সেই দৃশ্যায়ন অবাক করে তুলেছিল সকল দর্শকদের। আর তার পাশাপাশি দেশে ফেরার পরেও নিয়মিত সাকিবের বাসায় যাতায়াত করে যাচ্ছেন অপু বিশ্বাস। আর তাই সকলের একটাই সন্দেহ যে প্রকাশ্যে না তুললেও গোপনে ঠিকই সাকিব অপুর মধ্যে একটা পারিবারিক সম্পর্ক রয়েছে। গত কয়েকদিন আগে একটি সাক্ষাৎকারে বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস জানিয়েছিলেন তিনি শুধুমাত্র সাকিবেই আসক্ত, তাই সবসময় তার মুখে সাকিবের নাম থাকবেই। কিন্তু সেই চিত্রকে বদলে দিয়ে এবার সাকিব সম্পর্কে প্রশ্ন করতেই তা এড়িয়ে যান অপু বিশ্বাস। অপু বলেন, সাকিব অপু সম্পর্কে প্রফেশন নিয়ে সকল প্রকার তথ্য তিনি দিবেন, কিন্তু সাকিব অপুকে নিয়ে ব্যক্তিগত কোনো বিষয়ে মুখ খুলতে চান না তিনি।
এটা যেহেতু বাসা কেন্দ্রিক এবং খান সাহেবের সাথে পারিবারিক একটা সম্পর্ক, যতটুকু সম্ভব আমি স্ক্রিনে আর আমাদের ব্যক্তি জায়গাগুলো আর খুব একটা বলার চেষ্টা করব না।
বলবো না।
তবে কাজের জায়গাটা কখনো যদি তার আমার চলে আসে, সেখানে আমি মন খুলে প্ল্যান খুলে কথাগুলো বলবো।
অপু বিশ্বাসের এমন চিত্র দেখে সকলের একটাই মন্তব্য যে সাকিবের নিষেধাজ্ঞা অনুযায়ী সবটা মেনে চলেন অপু বিশ্বাস। কেননা বুবলির জন্য হোক কিংবা নিজের ভুলের কারণে হোক, সাকিবকে হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে গেছেন অপু বিশ্বাস। আর তাই সাকিবের নিষেধাজ্ঞা থাকায় ব্যক্তিগত প্রশ্ন থেকে নিজেকে আড়াল করে নিয়েছেন অপু বিশ্বাস।